ভাঙড়ে 2026-এ নওশাদ সিদ্দিকীর পতন সময়ের অপেক্ষা। এখন পদ্মশ্রী পুরস্কারটা এই জায়গায় এসে গেছে, এখন এটা পদ্মশ্রী না বিশ্রী? তো কার্তিক মহারাজ তো পদ্মের শ্রী বাড়ানোর জন্য যা যা করার সেই কাজগুলোই করেছেন। স্বাভাবিক কার্তিক মহারাজ তাই পদ্মশ্রী।
সামনে বিধানসভা, বারংবার প্রশ্ন উঠছে সংখ্যালঘু ভোট নিয়ে, কারণ সংখ্যালঘু ভোট ব্যাংক পশ্চিমবঙ্গের রাজনীতিতে একটা বড় ইস্যু, সেখানে ভাঙড় একটা বড় ইস্যুতে পরিণত হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। তার কারণ বারংবার নওশাদ সিদ্দিকীর রাজনীতি নিয়ে প্রশ্ন উঠেছে, সেখানে তৃণমূলের এখন পরিস্থিতি কি হবে, ভাঙড় কি তৃণমূলের অধীনে যেতে পারবে নাকি নওশাদ সিদ্দিকী বা আইএসএফ এর অধীনেই থাকবে, এরকম একটা মন্তব্য বারংবার আছে। তার সঙ্গে আমি আরো একটা প্রশ্ন জুড়বো, সম্প্রতি শওকত মোল্লাকে, ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা, তাকে suvendu Adhikari জঙ্গি সম্বোধন করেছেন এবং সেখান থেকে শওকত মোল্লা শুভেন্দু অধিকারীকে আইনি নোটিশ পাঠিয়েছেন। কি বলবেন, এই সংখ্যালঘু ভোট ব্যাংক কতটা কতটা ঠিকঠাক জায়গা বা কতটা কোন দিকে এগোবে?
সংখ্যালঘু বলে নয়, সংখ্যালঘু সংখ্যাগুরু সব ধরনের ভোটই মমতা বন্দ্যোপাধ্যায় পান, পান বলেই প্রায় 47-48% ভোট পেয়ে, রেকর্ড ভোট পেয়ে গতবার তৃণমূল সরকার 2021-এ তৃতীয়বারের মতো ক্ষমতায় এসেছে। তৃণমূল কংগ্রেসের যে মূল শক্তি সেটা হচ্ছে মহিলা ভোট ব্যাংক। মমতা ব্যানার্জির যে প্রকল্পগুলো, কন্যাশ্রী, রূপশ্রী, স্বাস্থ্যসাথী থেকে শুরু করে লক্ষ্মীর ভাণ্ডারের মতো প্রকল্পগুলো, জনমুখী প্রকল্পগুলো মহিলাদের ভোটকে একচেটে, এমনকি বিজেপির ঘরের নেতাদের বাড়ির মহিলারাও বিজেপিকে ভোট দেয় না, কারণ তারাও জানে মমতাদি থাকলে লক্ষ্মীর ভাণ্ডারের সুরক্ষায় তারা সিকিওর। সেই জায়গায় দাঁড়িয়ে বিষয়টা সংখ্যাগুরু সংখ্যালঘু নয়, বিষয়টা হচ্ছে বাংলার গরিব মানুষ, গরিব মানুষের পাশে মমতাদি থাকেন। সংখ্যাগুরু সংখ্যালঘু দেখে আলাদা করে নয়, বাংলার সব গরিব মানুষের জন্য, বিশেষ করে মহিলাদের পাশে মমতা ব্যানার্জির প্রকল্প যতদিন থাকবে, বাংলার মায়েদের আশীর্বাদ, বাংলার বোনেদের আশীর্বাদ ততদিন মমতা ব্যানার্জির ওপরেই থাকবে। এটা নিয়ে কারুর মনেই কোনো সন্দেহ নেই এবং বিজেপিও জানে যে 2026 কার্যত ওয়াকওভার হতে চলেছে। 2026 ওয়াকওভার বিজেপি বরঞ্চ 2031 বা 36-এর জন্য চিন্তা ভাবনা করুক। 26-এ যে ওয়াকওভার হবে সেটা তো 10টা বিধানসভার উপনির্বাচন হলো, প্রথমে 4-0, তারপর 6-0, মানে ফলে পরিষ্কার। এমনকি মাদারিহাটের মতো আসন বিজেপি হেরে যাচ্ছে, যে আসন বিজেপি একটানা জিতে যাচ্ছে, 2016 জিতেছে, 21-এ জিতেছে, 14-র ফলে এগিয়েছিল, 19-এর ফলে এগিয়েছিল, এমনকি 24-এর ফলেও এগিয়েছিল 11,000 ভোটে, সেই আসন বিজেপি হেরে যাচ্ছে। সামগ্রিকভাবে বিজেপি আগামী দিন ভবিষ্যতে রাজ্যে সিপিএম অর্থাৎ শূন্য। লিডার অফ অপোজিশন হতে গেলে যে সংখ্যা লাগে 30টা এমএলএ, বিজেপি আগামী দিন 30টা এমএলএ পাবে কিনা সেটা নিয়ে বড় প্রশ্নচিহ্ন দেখা যাচ্ছে। তাই জন্য এই ধরনের উৎপটাং বক্তব্য রাখতে হচ্ছে। শওকত মোল্লা জঙ্গি হলে ওর এনআইএ আছে কি করে? তাহলে ওই অ্যান্টি টেররিস্ট স্কোয়াড কি কাজ করছে? কেন্দ্রীয় সরকারের হাতে তো এত পাওয়ার আছে, যদি শওকত মোল্লা জঙ্গি হয়ে থাকে তাহলে এনআইএ তার বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে না কেন? নাকি এনআইএও শুভেন্দুর কথা শুনছে না? নাকি অমিত শাহ এখন মনে হচ্ছে অমিত শাহ শুভেন্দুকে কানমলা দিয়েছে, কারণ শিলিগুড়িতে কদিন আগে যখন এসেছিল অমিত শাহ, আপনাদের মনে থাকবে মাত্র দিন 20 আগে, শুভেন্দুকে ঢুকতে দেয়নি। নিশীথ প্রামাণিক গিয়েছিল কোচবিহার থেকে দেখা করতে, শুভেন্দুকে কিন্তু অ্যালাউ করেনি অমিত শাহ। যে শোনা যাচ্ছে বাংলাদেশের ঘটনার পরে শুভেন্দুকে আর গুরুত্বই দিচ্ছে না কেন্দ্রীয় বিজেপি নেতৃত্ব, তাই শুভেন্দু ফ্রাস্ট্রেশন থেকে এই জাতীয় কথাবার্তা বলছে। আমার খারাপ লাগে শুভেন্দুর জন্য, খেটে খুটে রাজনীতি করছে বেচারা, সারাদিন দৌড়ে বেড়াচ্ছে, কিন্তু ওই আর কি সারা মাঠ ঢুকে গুতোগুতি করবে কিন্তু গোলে বল ঠেলতে পারছে না। শুভেন্দু হচ্ছে সেই অবস্থা। আমার মনে হয় শুভেন্দু অধিকারীর উচিত এখন সংসার ধর্মে মন দেওয়া।
তার পাশাপাশি আইএসএফ এর যে ভাঙড়ের একেবারে অধিকার, সেই জায়গাটা কিভাবে দেখছেন?
আইএসএফ ভাঙড়ে গতবার নির্বাচনে ভোটটা জিতেছিল কারণ সিপিএম এর সাথে তাদের জোট হয়েছিল। এখন সিপিএম তাদের ভোটটা আইএসএফ কে ট্রান্সফার করেছিল। এবার সিপিএম ভোটটা তাদের ট্রান্সফার করবে কিনা, আগামী দিন আবার জোট হবে কিনা, যেই সিপিএম ধর্মনিরপেক্ষতার কথা বলে তারা আবার আইএসএফ এর সাথে জোট করে নিজেরা শূন্যে পরিণত হতে চাইবে কিনা, অনেক কিছু প্যারামিটার ডিপেন্ড করছে। আর ভাঙড়ে লোকসভা নির্বাচন কদিন আগেই যেটা হয়েছে, যেটা সায়নী বিপুল ভোটে জিতেছে, তাতে শুধু ভাঙড় বিধানসভা ক্ষেত্র থেকেই তৃণমূল কংগ্রেসের লিড ছিল, সিপিএম এর সাথে লিড ছিল প্রায় 70,000-এর কাছাকাছি ভোটের ব্যবধানে সৃজনের সাথে, আর আইএসএফ এর সাথে ডিফারেন্স ছিল প্রায় 15,000-এরও বেশি ব্যবধান। সুতরাং সিপিএম আইএসএফ সবাইকে হারিয়েই তৃণমূল কংগ্রেস সেখানে জয়যুক্ত হয়েছে। ভাঙড়ে 2026-এ নওশাদ সিদ্দিকীর পতন সময়ের অপেক্ষা, এবং আগামী দিন ভাঙড়ের বুকে, ভাঙড় তো 2006 সালে যখন তৃণমূলের সব আসন হেরে গিয়েছিল, প্রায় 29টা আসনে নেমে এসেছিল, তখনও ভাঙড় সেখান থেকে তৃণমূল কংগ্রেস জিতেছিল। আরাবুল ইসলাম জিতেছিলেন, কিন্তু আরাবুল বর্তমানে দল থেকে সাসপেন্ডেড রয়েছেন, নিলম্বিত রয়েছেন। কিন্তু দল ঐক্যবদ্ধ থেকে লড়াই দিলে ভাঙড় আবার মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আসা শুধু সময়ের অপেক্ষা মাত্র।
বারংবার পদ্মশ্রী প্রাপকদের তালিকা নিয়ে প্রশ্ন উঠছে, কার্তিক মহারাজের নাম কেন? কোন পয়েন্টে দাঁড়িয়ে আজকে সেখানে কার্তিক মহারাজ পদ্মশ্রী পাচ্ছেন? কারণ যে কার্তিক মহারাজের নাম বারংবার দাঙ্গায় জড়িয়েছে, বারংবার বেলডাঙ্গা ইস্যু থেকে শুরু করে একাধিক দাঙ্গায় কার্তিক মহারাজের বিভিন্ন ধরনের ট্রেস পাওয়া গেছে, খোঁজ পাওয়া গেছে, তিনি আজকে দাঁড়িয়ে পদ্মশ্রী পাবেন, কি বলবেন?
তুমি মহারাজ বিশ্রী হলে আজ, আমি আজ পদ্মশ্রী বটে। আমার মনে হয় কেন্দ্রীয় সরকারের এই সিদ্ধান্ত খুব যুক্তিসঙ্গত এবং সঠিক সিদ্ধান্ত। আপনি হয়তো অবাক হচ্ছেন যে আমি কেন এই কথা বলছি। আমার মনে হয় এর থেকে ভালো সিদ্ধান্ত আর কিছু হতে পারে না কার্তিক মহারাজের জন্য। যে কার্তিক মহারাজ তো পদ্মেরই শ্রী বাড়িয়ে যাচ্ছেন, রোজ প্রতিদিন উস্কানিমূলক কথাবার্তা, দাঙ্গা লাগানোর কথাবার্তা, প্রতিদিন মানুষে মানুষে ভেদাভেদের রাজনীতি, হুঙ্কারজনক কথাবার্তা। তো কার্তিক মহারাজ তো পদ্মের শ্রী বাড়ানোর জন্য যা যা করার সেই কাজগুলোই করেছেন। স্বাভাবিক কার্তিক মহারাজ তাই পদ্মশ্রী। এটা নতুন কিছু না, এই রাজনীতি তো বিজেপি আজ থেকে আমদানি করছে না। যারাই বিজেপির ন্যারেটিভ নিয়ে চলছে, যারা বিজেপির ন্যারেটিভকে স্যাটিসফাই করছে, তারা বিভিন্নভাবে পুরস্কৃত হচ্ছে। কেউ রাজ্যসভায় ব্যাকডোর দিয়ে এন্ট্রি পাচ্ছে, কেউ রাজ্যপাল হয়ে যাচ্ছে, কেউ পদ্মশ্রী পাচ্ছে, তো মিঠুন চক্রবর্তী, দেখুন মিঠুন চক্রবর্তীর রাজনীতি আমরা বিরোধিতা করছি, কিন্তু অভিনেতা মিঠুন চক্রবর্তীকে নিয়ে তো কারোর মনে কোনো সংশয় নেই। মিঠুন চক্রবর্তী কবে পদ্ম পুরস্কার পেলেন? এত বছর পর মনে পড়লো, যখন বিজেপির হয়ে প্রচার করছেন তখন ওনাদের মনে পড়লো। সমস্যাটা এখানেই, মাইন্ডসেটের সমস্যা। সারা ভারতবর্ষে সমস্ত সরকারি বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানগুলোর মাথায় বসিয়ে রাখা হয়েছে আরএসএস এর মনোভাবাপন্ন ব্যক্তিদের, যাদের এজেন্ডাই হচ্ছে এই এক দেশ, এক ভাষা, এক নিশান, এক সংবিধান, এক ধর্ম, এই বাতাবরণকে তৈরি করা। কার্তিক মহারাজ সেই কাজ করছে। Kartik Maharaj basically out and out communal element. Kartik মহারাজের ইন্ধনে বেলডাঙ্গার দাঙ্গা, আপনারা সবাই জানেন, কার্তিক পুজোর সময় যে এলইডি লাইটিং এ আল্লাহর উদ্দেশ্যে যে কুৎসিততম শব্দ লিখে দাঙ্গার পরিস্থিতি তৈরি করেছিল সায়ন হালদার বলে একটি বাচ্চা ছেলে। আমি সায়ন হালদারকে অতটা দোষ দিই না, যারা তার ব্রেন ওয়াশ করেছে তারা অনেক বড় অপরাধী, পেছন থেকে আড়াল থেকে নেপথ্যের কুশীলব তারা। তাদের এই অসভ্যতামির জন্য গোটা মুর্শিদাবাদে কার্যত 6 দিন ইন্টারনেট পরিষেবা বন্ধ হয়ে গিয়েছিল। মানুষে মানুষে ভেদাভেদের রাজনীতি হচ্ছে এদের মূল ইউএসপি। যদি মানুষ ঐক্যবদ্ধ থাকে তাহলে মানুষ কাজ চাইবে, বেকার যুবক। যদি মানুষ একসাথে থাকে তাহলে গরিব মানুষের পেটে ভাত চাইবে, তাহলে মানুষ রোজগার চাইবে, মাথার উপর ছাদ চাইবে। এরা আবাসের টাকা মেরে দেয়, মাথার উপর ছাদ কেড়ে নেয়। এরা 100 দিনের টাকা মেরে দেয়, গরিবের রোজগার কেড়ে নেয়। এরা <clears throat> রেশনের সাবসিডি কমিয়ে দেয়, বরাদ্দ কমিয়ে দেয়, এরা পেটের ভাত কমিয়ে দেয়। তাই এরা জানে যে এরা বেকার যুবককে কাজ দেবে না, এরা গরিবকে ভাত দেবে না। কিন্তু গরিব যাতে ভাত, কাজ, বাসস্থান এইসব নিয়ে আওয়াজ না তোলে, গরিব যাতে মেতে থাকে, তার জন্য এরা ধর্মকে ব্যবহার করে। আমি মার্ক্সবাদকে বিরোধিতা করতে পারি, পক্ষে থাকতে পারি, কিন্তু মার্ক্সের একটা কথা নিয়ে খুব চর্চা হয় যে রিলিজিয়ন is আফিম, ধর্ম হলো আফিম। কিন্তু তার সাথে সাথে ধর্ম যে রাষ্ট্র ব্যবসায়ীদেরও হাতিয়ার, সেই কথাও তো মার্কস বলে গিয়েছিলেন যে ধর্ম রাষ্ট্র নিজের মতো করে ক্যাপিটাল সোসাইটি ধর্মকে ব্যবহার করে যাতে অন্য সমস্যাগুলোর দিক থেকে মানুষের মন সরে যায়, যাতে সেই সমস্যাগুলো সামনে না আসে। তাই মানুষ যদি শুধু ধর্ম নিয়ে আটকে থাকে, হিন্দু যদি মুসলমানকে দেখেই আটকে থাকে বা মুসলমান যদি হিন্দুর বিরুদ্ধেই আটকে থাকে, তাহলে ভাতের লড়াইটা পিছনে চলে যাবে, কাজের লড়াইটা পিছনে চলে যাবে, রুটি রুজির প্রশ্নগুলো দূরে সরে যাবে। আর তাহলেই বিজেপির পলিটিক্যাল এজেন্ডা স্যাটিসফাইড হবে। হিন্দু রাষ্ট্রের খোয়াব দেখিয়ে আসলে বিজেপি নিজের রাজনৈতিক জমি শক্ত করতে চাইছে, এটা তারই প্রতিফলন। এই কার্তিক মহারাজকে পদ্মশ্রী দিয়ে বিজেপি প্রমাণ করলো এই ধরনের উস্কানির রাজনীতি আগামী দিনেও তারা প্রমোট করে চলবে।
কিন্তু প্রশ্নটা হচ্ছে, এই কার্তিক মহারাজের সম্প্রতি একটি বক্তব্য রেখেছিলেন যেটা একেবারে সমাজ মাধ্যমে ভাইরাল বর্তমানে। তিনি বলেছিলেন যে মহিলারা আজকে ভারতবর্ষের লক্ষণ রেখা মানেন না বলেই ধর্ষিতা হন। একেবারে অসাংবিধানিক একটি মন্তব্য। আমার প্রশ্ন হচ্ছে, অসাংবিধানিক মন্তব্য করার জন্য আজকে পদ্মশ্রী পাওয়া যায়?
সেটাই তো হচ্ছে ভারতবর্ষের ট্রেন্ড। আর আপনি কি মনে করেন বিজেপি রাজনীতি মহিলাদের সম্মান দেওয়ার কথা বলে? বিজেপি যে মনুবাদের ধারক ও বাহক, বিজেপি যে ব্রাহ্মণ্যবাদের ধারক ও বাহক, সেখানে মহিলাদের স্থান কোথায়? সেখানে মহিলাদের কাজ হচ্ছে ওই কদিন আগে আমি দেখছিলাম <clears throat> যে বেটি বাঁচাও বেটি পড়াওয়ের বিজ্ঞাপনও বিজেপি মানে কেন্দ্রীয় সরকার দেখাচ্ছে যে বেটিকে কেন বাঁচাতে হবে, তাহলে সে <clears throat> বিয়ে করার পরে সে রুটি বানাতে পারবে, মানে খাবার করতে পারবে। মানে বেটির কাজ হচ্ছে শ্বশুর বাড়িতে গিয়ে বা বাপের বাড়িতে বসে রুটি বানানো, এটাই মেয়েদের কাজ। তো এই মাইন্ডসেট যে চালিকা শক্তি বিজেপি, সেই চালিকা শক্তির কাছ থেকে আপনি কি আশা করেন? কার্তিক মহারাজ মানে আউট অ্যান্ড আউট, আমি তো বলছি এটা শুধুমাত্র কমিউনাল এলিমেন্ট তাই নয়, একটা রিগ্রেসিভ এলিমেন্ট। এই কার্তিক মহারাজের মতো লোক, এরা কাজই হচ্ছে সন্ন্যাসীর ভেক ধরে দাঙ্গা লাগানো, এবং স্বামী বিবেকানন্দের মতানুসারী তো এরা নয়, এদের জন্য নেতাজি সুভাষচন্দ্র বসুই সঠিক কথা বলেছিলেন। ভারত পথিকে নেতাজি সুভাষচন্দ্র বসু বলে গিয়েছিলেন যে হিন্দু মহাসভা সন্ন্যাসীর ভেক ধরে একদলকে পাঠিয়েছে ভোটের বাজারে রাজনীতি করবার জন্য, প্রয়োজনে এদের দেখলে যথোপযুক্ত ব্যবস্থা করুন এবং সন্ন্যাসিনীদের বা সন্ন্যাসীদের রাজনীতির বেশে, সন্ন্যাসীর বেশে ভোট ভিক্ষা করতে যাওয়ার রাজনীতিকে যেন তেন প্রকারে বন্ধ করার নিদান দিয়েছিলেন স্বয়ং নেতাজি সুভাষচন্দ্র বসু। আমাদের কাছে কার্তিক মহারাজ নন, আমাদের কাছে নেতাজি সুভাষচন্দ্র বসুই আরাধ্য এবং পূজিত। এই কার্তিক মহারাজের মতো এই ধরনের লুম্পেন এলিমেন্ট, এই ধরনের ক্রিমিনাল এলিমেন্ট, ক্রিমিনাল মাইন্ডসেট, তারা যত এই ধরনের কথা বলবে তত আগামী দিন মানুষের সামনে চিত্রগুলো পরিষ্কার হবে যে এই পদ্মশ্রী, পদ্মভূষণ, পদ্মবিভূষণ আসলে ঠিক কি জন্য বিজেপি দিচ্ছে। কদিন আগে আরো একটা মারাত্মক কথা বলেছে, চূড়ান্ত অসাংবিধানিক কথা বলেছে কার্তিক মহারাজ, প্রদীপ্তানন্দ সম্ভবত ভালো নাম, বলেছে প্রত্যেক হিন্দু বাড়িতে অস্ত্র হিসেবে তীর ধনুক রাখতে হবে। কে বাবা হরিদাস পাল? অস্ত্র রাখা ভারতবর্ষের সংবিধান অনুযায়ী বেআইনি কাজ। তুমি কে হরিদাস পাল? তুমি আদিবাসী সমাজের জন্য বলতে আদিবাসী সমাজ তীর ধনুক তাদের সমাজের একটা অঙ্গ। যেরকম শিখ সম্প্রদায়ের মানুষ পাগড়ির মধ্যে অস্ত্র রাখেন, সেটা তাদের সমাজের একটা অঙ্গ। সাধারণ মানুষ অস্ত্র রাখতে পারেন না। অস্ত্র রাখার আহ্বানের অর্থ হিংসায় উস্কানিতে মদত দেওয়া, এবং এই কাজ যারা করে তারা ক্রিমিনাল ছাড়া আর কিছু নয়। Kartik Maharaj is an out and out criminal, is out and out communal element. এই ধরনের লোককে সামনে রেখে বিজেপি চাইবে আগামী 2026-এর নির্বাচনের আগে মুর্শিদাবাদ, বেলডাঙ্গা এইসব অঞ্চলে আবার দাঙ্গার মতো পরিস্থিতি তৈরি করা। সেটার জন্য 2026-এর বিধানসভা নির্বাচনের আগে বিজেপির গেম প্ল্যান বলতে পারেন, স্ট্র্যাটেজিক প্ল্যানিং বলতে পারেন, সেটা হচ্ছে কার্তিক মহারাজের মতো এলিমেন্টকে পদ্মশ্রী দেওয়া, যাতে বোঝানো যায় যে আপনি যে কমিউনাল কাজগুলো করছেন এই কাজের পিছনে বিজেপি বা কেন্দ্রীয় সরকারের সম্পূর্ণ সমর্থন আছে এবং আপনাকে আমরা রাষ্ট্র ক্ষমতার বলে আপনার হাতে আরো পাওয়ার এক্সারসাইজ করলাম, যাতে আপনি আগামী দিনে এই ধরনের কুৎসিততম কাজগুলো কন্টিনিউ করে যান। তার জন্য আপনাকে ওই বলে না সরকারি কর্মচারীরা যেরকম বোনাস পান, এটা হচ্ছে এই ধরনের ক্রিমিনাল কমিউনাল এলিমেন্টদের জন্য এটা হচ্ছে বোনাস। এখন পদ্মশ্রী পুরস্কারটা এই জায়গায় এসে গেছে। এখন এটা পদ্মশ্রী না বিশ্রী পুরস্কারটা আসলে কি সেটা তো বাংলার মানুষ ঠিক করবে।
সম্প্রতি ভারতবর্ষ এবং বাংলাদেশের যে সম্পর্ক সেটাকে নিয়ে কিন্তু একেবারে উত্তাল ছিল সম্পূর্ণ দেশ এবং রাজ্য। কিন্তু আমরা দেখতে পেলাম suvendu Adhikari বারংবার কিন্তু মন্তব্য করতে পিছপা হচ্ছেন না। আবার সম্প্রতি তিনি মন্তব্য করলেন যে বাংলাদেশ মশা মাছি, আমরা এখান থেকে ড্রোন পাঠালেই বাংলাদেশ সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে যাবে। আমার প্রশ্ন এখানেই যে বারংবার বাংলাদেশকে যে আক্রমণ, কটাক্ষ, এটা কি ভারতবর্ষের জন্য খুব সুখকর হবে?
মুশকিল হচ্ছে শুভেন্দুদা ভাবে এক, মোদিজি করে আরেক। শুভেন্দুদা বলে মশা মাছি ড্রোন পাঠাতে, আর মোদিজি চাল পাঠাচ্ছে, পেঁয়াজ পাঠাচ্ছে, আলু পাঠাচ্ছে। ওর দলের নেতারাই ওকে পাত্তা দেয় না। আমার মনে হয় শুভেন্দুদার, আমি দাদা বলেই বলছি কারণ একটা সময় তো দীর্ঘদিন একসাথে রাজনীতি করেছি, দল করেছি, আমার মনে হয় শুভেন্দুদা তোমার বিয়ে করে নেওয়া উচিত। সংসার করো, শান্তিতে ঘরকন্না করো, মাথা ঠান্ডা করো, এরকম উদ্ভট স্বপ্ন দেখো না। এরকম দিবা স্বপ্ন দেখতে দেখতে দেখো তুমি বলেছি মমতাদিকে তুমি বাংলার মুখ্যমন্ত্রী পদ থেকে সরাবে, বেচারা তোমার আর এই জীবনে এরপর বিরোধী দলনেতা হতে পারবে না। আমার মনে হয় শুভেন্দুদার উচিত এবার একটু থিতু হওয়া, বয়স হয়েছে, মাথার ব্যামো দেখা দিলে আমি কখনোই চাইবো না। শুভেন্দুদা পরিশ্রমী রাজনীতিবিদ, আমার মনে হয় শুভেন্দুদার অবিলম্বে এইসব ভুলভাল আনসান না বকে নিজের দল গুরুত্ব দিচ্ছে না, বলছে এখানে যেন চিকিৎসা না করে, এদিকে মোদিজি মেডিকেল ভিসা বন্ধ করে না, বলছে বাংলাদেশে ড্রোন পাঠাবো, মোদিজি উল্টে বাংলাদেশে চাল পাঠায়, বলে মশামাছি করে দিচ্ছে। আরে গুজরাটের ব্যবসায়ীরা রোজ সুতো পাঠাচ্ছে, তুলো পাঠাচ্ছে, কান মুলে দিয়ে যাচ্ছে শুভেন্দুর রোজ। তবু শুভেন্দুদার, তবে শুভেন্দুদার গুণ আছে, এত কানমোলা খেয়েও নাকখত দিয়েও শুভেন্দুদা কিন্তু লেগে রয়েছে, এটা তার গুণ মানতে হবে। আমার মনে হয় শুভেন্দুদা আপনার উচিত নতুন বছরের নতুন রেজলিউশন নেওয়া, যে আগামীবার বিরোধী দলনেতাও থাকতে পারবেন না। আপনি মনে হয় আপনি যদি সংসার টংসার করেন ভালো হবে, আপনার জন্য ভালো, আপনার পরিবারের জন্য ভালো, বাড়িতে বয়স্ক বাবা মা রয়েছে তাদেরও দেখভাল করা আপনার উচিত। আমার মনে হয় আপনি আগামী দিন সেই দিকে মন দিন।